আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটি জায়গায় আপনাদেরকে নিয়ে আসলাম দেখানোর জন্য। আমার পিছনে যে বাড়িটি রয়েছে এটি বেশ কয়েকশো বছর আগের আর কি। তো এই বাড়িতে ভৌতিক বা জিনের কারণবশত এই বাড়িটি ছেড়ে এখানকার লোকজন চলে যায়। চলে যাওয়ার পরে এটা পরিত্যক্ত অবস্থায় আছে। তো আমি এখন চেষ্টা করবো বাড়িটির ভিতরে যাওয়ার জন্য। আমি ওই দিক দিয়ে খোঁজাখুঁজি করলাম, দেখলাম এইদিকের কোনো রাস্তা নাই। তো পিছনে এটা দেখতে পাচ্ছেন যে এখানে একটা রাস্তা আছে, কোনো লোকজন যাওয়া আসা করে, হয়তো বন্ধ ছিল। যারা কালো জাদু করে, যাদের চর্চা করতে হয় কালো জাদুর, তারা হয়তো এখানে আসে আর কি। তো আমার হাতে একটি কেটো মিটার আছে, আমি এখন এই বাড়িটিতে প্রবেশ করব এবং দেখব আসলে এখানে সত্যি কি জিন আছে কিনা বা জিন বসবাস করে কিনা। তাহলে ঠিক আছে, ঘুরে আসি, আমরা বাড়িটির ভিতরে এখন প্রবেশ করব, চলুন। এটা একটি নির্জন স্থানে। তো আমার ডান পাশে এবং বাম পাশে দুটি পাহাড়, দুই পাহাড়ের মাঝখান দিয়ে একটি রাস্তা গেছি। তো আমি চেষ্টা করবো আসলে ভিতরে, চেষ্টা করবো এখন ভিতরে ঢোকার জন্য, দেখি সত্যি কোনো কিছু পাওয়া যায় কিনা। তো আমার পূর্বেও হয়তো কেউ এসেছিল এখানে, আসা যাওয়া করে দেখা যাচ্ছে আর কি। হয়তো কোনো লোকজন পূর্বেও এখানে এসেছে, যারা কালো জাদু করে বা কালো জাদু নিয়ে থাকেন, তারা হয়তো এখানে আসেন। দেখি যাওয়া যায় কিনা। এদিকে অনেক জঙ্গল, ঘাস, এই হলো অবস্থা। এই দিক দিয়ে লোক আসছে, কারণ দেখা যাচ্ছে যে রাস্তা হয়ে রয়েছে আর কি। যাই হোক, আমার মিটারটি চালু করি, মিটারটি চালু রাখি। পাশে একটি ঘর আছে। তো যাই হোক, আমি এখন এই ঘরের ভিতরটিতে ঢুকবো, দেখি আসলে কিছু পাই কিনা। আগে ওই পূর্বে এখানে লোক এসেছে দেখা যাচ্ছে, আমি কিছু পাই কিনা।
সত্যি অনেক ভয়ঙ্কর একটি জায়গা আর কি, সত্যি অনেক ভয়ঙ্কর একটি জায়গা। এটা ছাদ নেই আর কি, ছাদ অনেক আগেই নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে আর কি। দেখি আমি ট্রাই করে আসলে কাউকে এখানে পাওয়া যায় কিনা। এখানে কেউ আছেন? জিন, ভূত, পেতনি যদি কিছু থেকে থাকেন এখানে, তাহলে আপনার উপস্থিতি আমাকে একটু জানাবেন। আমার এই K2 মিটারটিতে দুটি লাইট জ্বালাইতে পারেন, যদি সম্ভব হয় আমাকে একটু সংকেত দেন। আছেন কেউ? নাই, কোনো সংকেত পাইতেছি না। এখানে সাপ টাপও থাকতে পারে, যে অবস্থা, জঙ্গল অনেক বেশি। হ্যাঁ, এইদিকে কি অবস্থা একটা, এইদিকের অবস্থা একই রকম। সামনে হয়তো যাওয়া যাবে, আমি চেষ্টা করছি যাওয়ার জন্য। এই দেখুন কি অবস্থা। এখানে কেউ আছেন? কোনো জিন, ভূত, পেতনি, খারাপ কোনো আত্মা থাকলে আমার এই মিটারটিতে একটু সংকেত পাঠাবেন। এখানে এইটা কি কোনো একটা ডামডুম আছে ওই পাশে মনে হইতেছে। এদিকে অনেক বেশি জঙ্গল, পিছন দিয়ে ঘুরে আসবো আমি, ওইদিকে দেখানোর চেষ্টা করবো যে ওইদিকে কিছু আছে কিনা। ওই যে একটা গর্তের মতো মনে হচ্ছে, জঙ্গল অনেক বেশি। যাবো আমি ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিচে কি গর্ত আছে কিনা অনেক জানি না। এখানে কেউ আছেন? জিন, ভূত, খারাপ কোনো আত্মা যদি থেকে থাকেন আমার এই মিটারটিতে সংকেত পাঠাতে পারেন। জানি না এখানে কি আছে।
না, তেমন কিছু না। মনে করছিলাম যে হয়তো ঢোকার মতো কোনো রাস্তা আছে, জায়গা আছে, নাই। এইসব ভিডিও করা অনেক কষ্টের বিষয়, কারণ এইদিকে লোকজন ওইরকম আসে না, না আসার কারণে অনেক জঙ্গল, ভয় আছে, সাপ টাপ থাকতে পারে বা অন্য কিছু থাকতে পারে। আর একটু না, এইদিকে তেমন কিছুই নাই, এদিকে অনেক বেশি জঙ্গল, অবশ্য কিছু নাই। তাহলে আমি পিছনে চলে যাই। সবচেয়ে ভয়ের বিষয় হলো কখনো কোনো সময় যদি এদিকে কেউ আসে, কুকুর নিয়ে আসে, কুকুর সাথে নিয়ে আসলে দেখা গেল যে কুকুরটা ছেড়ে দিল, আর ছেড়ে দিলে কুকুরের যদি মুখামুখি হই আমি, তাহলে কুকুর কিন্তু আমাকে আক্রমণ করবে। কুকুর আক্রমণ করতে একটু দ্বিধা করবে না, আক্রমণ করে দিবে। কারণ এই দেশের যে কুকুরগুলা অনেক ডেঞ্জার, ভয়ঙ্কর। অনেকে আছে না একা থাকে, তারা এই সমস্ত ভুতুরে জায়গা বা নির্জন জায়গা পছন্দ করে। কুকুরটা সাথে নিয়ে হাঁটতে হাঁটতে চলে আসে, অনেক দূর চলে আসে। আর একটা রুম আছে, এই রুমে যা দেখি কাউকে পাই কিনা, ওই দিক দিয়ে যাই। যাই হোক, যারা কালো জাদু করে ওইরকম কোনো নিশানা আমি এখানে পাই নাই। তারা সংকেত দেওয়া যায় বা কোড নাম্বার লিখে যায়। আল্লাহ আকবার, এই হলো অবস্থা। এখানে কেউ আছেন? জিন, ভূত, খারাপ আত্মা, পেতনি, যদি কেউ থেকে থাকেন আমার এই মিটারটিতে দয়া করে সংকেত পাঠাতে পারেন।
আমি আপনাদের সাথে কথা বলতে ইচ্ছুক, কথা বলতে চাই। আছেন কেউ? নাই, কোনো সংকেত নাই। আর এখানে কোনো সাইন, লোগো ওই ধরনের কিছুই পাইনি আমি। তাহলে মিটারটি বন্ধ করে দিই, আমি বাহির হয়ে যাই। আল্লাহু আকবার।